এবার তুষি ভীষণ ক্ষেপে গিয়ে অভির শার্টের কলার চেপে ধরে বলল, তোর স্পর্ধা দেখে সত্যি আমি ভীষণ অবাক। এই যে ফরফর করে উড়ছিস, যদি ডানা ভেঙে মাটিতে আছড়ে না ফেলতে পারি তাহলে আমার নামও তুষি না। অভি মুচকি হেসে বলল, নাম নয়, নিজেকে বদলাও ম্যাম। কথা শেষে বাইক ঠেলতে ঠেলতে অভি চলে গেল। এরপর 3-4 দিন আর কারো সাথে কারো দেখা নেই। তুষির মনে জেদ চেপে আছে, অভিকে একটা শিক্ষা দিতেই হবে। কফি শপে বসে কফি খাচ্ছে অভি। এমন সময় কয়েকজন গুন্ডা নিয়ে উপস্থিত তুষি। অভি এক নজর তুষির দিকে তাকিয়ে আবার কফিতে মনোযোগ দিল। তুষি অভির সামনে এসে দাঁড়িয়ে বলল, কফিটা খেয়ে নে আরাম মাসে, কারণ এরপর ধোলাই খেয়ে বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হবে তোকে। কাপটা ঠেলে সরিয়ে উঠে দাঁড়িয়ে তুষির চোখ চোখ রেখে অভি শান্ত গলায় বলল, এত অহংকার আর বড়াই কিন্তু ভালো নয় তুষি। তুষি বলল, তোর মতো ছোট লোকের রাখতে হয় পায়ের তলায়, একটু বেশি ছাড় দেওয়া হয়ে গেছে। কফি শপের সবাই তাকিয়ে আছে অভি ও তুষির দিকে। আচ্ছা তাই বলে অভি সবার সামনে তুষিকে টেনে তুষির ঠোঁটে একটা চুমু খেয়ে বলল, ছোট লোকের ঠোঁটের স্পর্শ ঠোঁটে পড়ল যে তোমার, এবার ঠোঁট কেটে পায়ের তলায় রেখে দিও তাহলে কেমন? হঠাৎ এরকম কিছু ঘটবে তুষি কল্পনাই করতে পারেনি। একেবারে থ মেরে অভির দিকে তাকিয়ে আছে। তুষির সঙ্গে আসা গুন্ডারা অভির দিকে আসতে উদ্যত হতেই কফি শপের অন্যান্য কাস্টমাররা রুখে দাঁড়ালো। অভি বিল পরিশোধ করে কফি শপ থেকে বেরিয়ে চলে গেল। বাসায় ফিরে তুষি প্রায় 2 ঘন্টা ধরে শাওয়ার নিল। কেমন একটা ঘোরের মধ্যে পড়ে আছে। তুষি এক প্রকার ইচ্ছে করেই অভির পিছনে পড়েছিল, কেন ছিল সেটাও অজানা। তুষির শক্ত মনটা ধীরে ধীরে কখন গলতে শুরু করেছিল তুষি নিজেও টের পায়নি। প্রেম ভালোবাসার অনুভূতির বাইরে এক প্রকার ভিন্নরূপী ভালোবাসা, বলতে গেলে বহুরূপী প্রেম। অভির কিন্তু প্রথম দেখা থেকেই তুষিকে মনে ধরেছিল। যে মেয়ের বাইরে রূপ যত কঠিন, তার ভিতরে রূপ তেমনই কোমল নরম। বড় লোকের মেয়ে, একটু তো জেদি হবেই। এরপরে বেশ কিছুদিন কেটে যায়। তুষি প্রতিদিন বাসার সামনে রাস্তায় বান্ধবীদের সঙ্গে আড্ডা দেবার ছলে অভির অপেক্ষা করে, আর অভির দেখা না পেয়ে মন খারাপ করে বাসায় ফেরে। আরও দুদিন কেটে যাবার পরে বিকেলে বান্ধবীদের নিয়ে বাসার সামনে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে তুষি। অভিও বাইক নিয়ে যাচ্ছে। অভির পিছনে বোরকা পরা একটি মেয়ে বসা। তুষিকে দেখে অভি ইচ্ছে করেই বাইকের হর্ন বাজালো। তুষি ঘুরে দাঁড়িয়ে অভিকে এমন বাইকের পিছনের মেয়েটিকে বসা দেখে ভীষণ অবাক হলো।
আবার মাথায় রাগও চাপলো ভীষণ। সেদিন কফি শপে সবার সামনে চুমু খেয়ে আজ আবার অন্য মেয়ে নিয়ে ঘুরছে। আজ একটা উচিত শিক্ষা দিতেই হবে। অভি কাছাকাছি আসতেই তুষি বান্ধবীদের নিয়ে অভির রাস্তা আগলে দাঁড়ালো। অভি বিবেক করে বাইক থামিয়ে বলল, কি ব্যাপার? তুষি দাঁত কটমট করে বলল, কি ব্যাপার তাই না? একের পর এক মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি, তোর মতো চকলেট বয় এগুলো এমনই লম্পট হয়। সেদিন কফি শপে একজন চুমু খেয়ে আজ আবার অন্য একজন নিয়ে তামাশা। অভি চুপচাপ শুনছে। বাইকের পিছনে বসা মেয়েটিকে তুষি বলল, এই যে বোন, চেহারা সুন্দর দেখে এসব লম্পট ছেলের ফাঁদে পড়ো না কিন্তু, জীবন শেষ করে দেবে। এবার অভি বলল, হ্যালো ম্যাডাম, ভাষণ শেষ হলে এবার যেতে দিন, ফালতু কথা শুনে টাইম নষ্ট করার সময় আমার নেই একদম। অভির কথা শুনে রাগে সমস্ত শরীর গিজগিজ করছে তুষির। অভি বাইক স্টার্ট করে গিয়ার ফেলতেই তুষি সামনে থেকে সরে গেল। অভি চলে গেল বাইক চালিয়ে। তুষি লিজাকে বলল, লিজা এতদিন কিছু বলিনি, এবার সত্যি আমি ওর 12টা বাজিয়ে ছাড়বো দেখিস। লিজা মুচকি হেসে বলল, ব্যাপারটা কি রে তুষি, ওর যাকে নিয়ে ঘোরার ইচ্ছে ঘুরুক, তোর কেন জ্বলে? কিছু একটার গন্ধ পাচ্ছে কিন্তু। তুষি ধমক দিয়ে বলল, বেশি গন্ধ পাওয়ার বন্ধ কর, নয়তো নাটকটাই হারাবি কিন্তু বলে দিলাম। এদিকে অভির পিছনে যে মেয়েটি বসা ছিল সে হলো সে আয়শা, অভি যাকে বোন ডাকে। আয়শা বাইকের পিছনে বসে হেসে হেসে বলল, কি ব্যাপার ভাইয়া, তুষি আপুর চোখে তোমার প্রতি দুর্বলতা দেখলাম যে, মনে হচ্ছে তোমার প্রেমে পড়েছে। অভি বলল, তো মুখে বলে দিলেই হয়, ওর হাবভাব তো পুরোটাই উল্টো। আয়শা বলল, ভাইয়া মেয়েরা চায় তার পছন্দের মানুষটির মুখ থেকে আগে ভালোবাসি শব্দটা শুনতে। কিছু মেয়ে আছে মনে মনে ভীষণ ভালোবেসে ফেলে, মুখে বলতে পারে না, কিন্তু ওকে দিয়ে আমি বলেই ছাড়বো দেখিস তুই। অভি বলল। পরের দিন কলেজে এসে লিজাকে পাঠিয়ে আয়শাকে ডেকে এনে অভির ঠিকানা সংগ্রহ করলো তুষি। বিকালে তুষি বাসা থেকে বের হবে এমন সময় তুষির বাবা তুষিকে ডেকে বলল, শোনো, সন্ধ্যায় আমরা আমার বন্ধুর বাসায় যাচ্ছি, যেখানে যাস জলদি ফিরে আসবি কিন্তু। তোমরা যাও বাবা, আমার ফিরতে দেরি হবে বলে তুষি বাসা থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার আগে আগে অভিরা যে বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংয়ের দোতলায় অভিদের ফ্ল্যাটের উপস্থিত তুষি। গুন্ডা পান্ডা বলতে এলাকার পোলাপান নিয়ে কলিং বেলের সুইচ টিপল তুষি। অভি ড্রয়িং রুম থেকে বসে মা বাবার সাথে কথাবার্তা বলছিল। কলিং বেল বেজে ওঠায় অভি উঠে এসে দরজা খুলতেই তুষি খপ করে অভির শার্টের কলার ধরে ঠেলে ভিতরে ঢুকতে ঢুকতে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে চুমু খেয়ে আবার অন্য মেয়েকে বাইকের পিছনে বসিয়ে ঘুরিস। বিয়ে করলে তো আমাকেই করতে হবে, নইলে খুন করে ফেলবো মনে রাখিস। তুষির কাণ্ড দেখে অভির মা বাবা থতমত খেয়ে দাঁড়িয়ে আছে। অভি তুষিকে শান্ত করার চেষ্টা করতে অস্থির। অভির বাবা অভির মাকে বলল, এবার বুঝলে তো তোমার ছেলে খাবার রুচি কমে গেছে কেন, বাইরে গিয়ে ওসব উল্টাপাল্টা খাবার খেয়ে আসে বলেই। অভির মা দাঁত কটমট করে বলল, তোমার ছেলে বলে কথা, বাপকে বেটা। অভির বাবা বলল, হ্যাঁ, উল্টাপাল্টা করলে তো তখন আমার ছেলে বলে কথা, আর তাছাড়া তোমার ছেলে সবসময়। অভি বলল, বাবা মা তোমরা এবার একটু থামো প্লিজ। এতক্ষণ অতিরিক্ত রাগের কারণে অভির মা বাবা খেয়ালে আসেনি, এবার খেয়ালে আসতে আরে আঙ্কেল আন্টি বলে তুষি লজ্জা পেয়ে চুপচাপ বেরিয়ে গেল। অভির মা এগিয়ে এসে অভিকে বলল, আরে বৌমা নিজে এসে উপস্থিত, এরকম ভাগ্য কয়জনের হয়, যেতে দিলি কেন? অভির বাবা বলল, মেয়ে কিন্তু আমার পছন্দ হয়েছে অভির মা, তোমার ছেলেকে সোজা রাখতে ওরকম মেয়েই দরকার। আসলে তো অভির মা বাবা তুষিকে আগেই দেখেছে তুষিদের বাসায়, তুষিও অভির মা বাবাকে দেখেছে। তুষির নিচে এসে সাথে আসা পোলাপান পাঠিয়ে দিয়ে গাড়িতে উঠে বসতেই তুষির মা বাবার গাড়ি এসে থামলো। মা বাবাকে দেখে তুষি গাড়ি থেকে নামতেই বাবা বলল, আরে তুই এখানে, ভালোই হয়েছে, চল আমার বন্ধুর বাসায় চল। তুষি আমতা আমতা করে বলল, বাবা তার মানে অভির বাবা তোমার বন্ধু? বাবা বলল, হ্যাঁ তো। বাবা তোমরা যাও, আমি বাসায় যাচ্ছি বলে জলদি করে গাড়িতে উঠে চলে গেল তুষি। অভিদের বাসায় অভির বাবা মায়ের কাছে সবকিছু শুনে হেসে অস্থির সবাই। তুষির বাবা অভির বাবাকে বলল, তা মেয়ে যখন তোমার ছেলের বউ হয়ে আসতে প্রস্তুত, তাহলে আর দেরি কিসের? দুপক্ষ মিলে অভি এবং তুষির বিয়ের দিন তারিখ ঠিক করলো। ধুমধাম করে বিয়ে হয়ে গেল দুজনের। বাসর ঘরে বসে আছে তুষি। অভি ঢুকে দরজা বন্ধ করে এসে তুষির পাশে বসে বলল, ভালোবাসো সেটা আগে ভাগে বললে কি হতো? হুম? তুষি ঘোমটা ফেলে বলল, নিজে অতগুলো লোকের সামনে চুমু খেতে পারো আর ভালোবাসি বলতে পারো না, লুচ্চা ছেলে একটা। অভি টান দিয়ে তুষিকে বুকে জড়িয়ে ধরে বলল, এই যে নিজের জামাইকে নিজের এসব বললে লোকে কি বলবে? হুম? আর নিজেও যে আমার প্রেমে হাবুডুবু খাচ্ছিলে, অথচ ব্যবহার এমন ছিল মনে হচ্ছিল আমি তোমার চিরশত্রু। এবার তুষি খিলখিল করে হেসে ফেলে বলল, মিস্টার জামাই, সেটা ছিল বহুরূপী প্রেম। এবার যখন রেজিস্ট্রেশন করে আমায় নিজের করে নিয়েছো, এখন পাবে শুধু প্রেম। আমার আগের ব্যবহারের জন্য আমি সরি। অভি তুষির কপালে চুমু খেয়ে বলল, তোমার সবটুকু প্রেম আমারই চাই, হোক শুধু প্রেম অথবা বহুরূপী প্রেম।